আমি সততার সাথে কাজ করার চেষ্টা করছি। আমার জন্য আমার আসলে জয় ছোট্ট পরিসরের জয়, কিন্তু আমার জয়ের জন্য আমার পাশে যারা আমাকে আন্তরিকভাবে, আমার জেলা, আমার ডিপার্টমেন্ট, আমার ছোট বোন, আমার বন্ধু বান্ধব যে আন্তরিকতার সাথে সাথে কাজ করছে, আমি অলরেডি আগেই বলে দিছি যে আমি হারি বা জিতি, আপনাদের ভালোবাসায় ইতিমধ্যে আমি জিতে গেছি, কিন্তু আসলে ওই ভালোবাসা সাধারণ শিক্ষার্থীদের মনের দোরগোড়ায় পৌঁছেছে। আমি সত্যিই তাদের ভালোবাসায় আসলে জিততে পারি। সাধারণ শিক্ষার্থীদের নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া অনেক বড় প্রাপ্তির জায়গা। এরকম অনেকে আছে, তাদের ভোট আমার কাছে আমানত। যে ভালোবাসায় তারা আমাকে রাখছে, আমি চেষ্টা করবো সে ভালোবাসার যথাযথ মূল্যায়ন রাখার জন্য। গত অনেকগুলো দিন নির্ঘুম রাত কাটাইছি সাধারণ শিক্ষার্থীদের দোরগোড়ায় পৌঁছানোর জন্য যে আপ্রাণ প্রচেষ্টা করছি, আজকের এই ফলাফল তাদের মনের দোরগোড়ায় পৌঁছানোর একটা ছোট্ট অভিপ্রয়াস। এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। শুধু অতটুকু বলবো, আমার কষ্ট তাদের মনের দোরগোড়ায় পৌঁছাইছে। ধন্যবাদ।
পরিবারের সাথে কথা হয়েছে?
জি, আমার পরিবারের কথা কি বলবো, আমার এই পুরো জার্নিতে আমার পরিবার আমাকে এত আন্তরিকভাবে সহযোগিতা করছে। আমি এই যে রেজাল্ট দেওয়ার সময় আমাকে বারবার বলতেছে, বাবা তুমি জিতবা, তুমি ভয় পাও না, তোমার কষ্ট, তোমার সততা, তোমার আন্তরিকতা তুমিকে বিজয়ী করবে। আমি জানি না এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা, কিন্তু এই ছোট্ট জীবনে মনে হয় ব্যক্তি মানুষ হিসেবে অনেক বেশি ভালোবাসা পাইছি। চেষ্টা করবো সেটা ধরে রাখার জন্য। ধন্যবাদ।